আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য খুবই সুন্দর একদম নতুন একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। সো সামনে যেহেতু ঈদের একটু অকেশন আছে, যারা হচ্ছে লো বাজেটে একটু গর্জিয়াস ডিজাইন নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই ড্রেসটি নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটি ড্রেস হবে। সো আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। তিনটি কালারে আপনারা পাচ্ছেন, মাশাআল্লাহ কালারগুলো দেখেন। আর এগুলো ফ্যাব্রিকগুলো কিন্তু একদমই পিওর কটনের ভিতরে পাচ্ছেন, পরতে খুবই কমফোর্টেবল হবে, ইভেন আপনি অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি হচ্ছে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে ভিতরে খুবই সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কত স্টাইলিশভাবে আপনার ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম জরির যে এমব্রয়ডারিটা আছে সেটা করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাথে হচ্ছে সার্ভেস্কি স্টোনের একটু ওয়ার্ক করা আছে। টোটালি জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এই ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। আর নিচে হচ্ছে কাট ওয়ার্কের একটি ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এই যে হাতার কাপড়টা হচ্ছে এটা ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। একদম পিওর একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। সো আপনারা যত খুশি তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে। এটা হবে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর স্টাইলে করা আছে ওনাটা, খুবই চমৎকার ওনাটা। চারটা পাশেই কিন্তু সুন্দরভাবে কাট ওয়ার্কের এই গোল্ডেন ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন। তো যে তিনটি কালার আছে এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, খুবই সুন্দর। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু ডিজাইন করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা একদম নতুন স্টাইলের একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর আমাদেরকে ঈদের আগে কোরবানি ঈদের 2 দিন আগ পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। তারপরে ঈদের পরে আমরা আবার যথারীতি আবার অর্ডার দিতে পারবেন। যারা ঈদের আগে পেতে চাচ্ছেন কোরবানি ঈদের 2 দিন আগে অর্ডার করলে আপনি ঢাকার মধ্যে হলে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা, তারা হচ্ছে কোরবানি ঈদের 3 দিন আগ পর্যন্ত অর্ডার করতে পারবেন। মানে 3 দিন আগে যদি অর্ডার দেন তাহলে কিন্তু আপনি ঈদের আগের পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, দেখেন কত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, খুবই চমৎকার একটি কালার হচ্ছে এটা। যারা হচ্ছে একটু আনকমন কালার নিতে চান আপনারা অবশ্যই এই কালারটা মিস করবেন না। প্রাইস হচ্ছে 1250 টাকা করে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদম পিওর সুতির ভিতরে, কোনো প্রকার মিক্সড নেই। এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে এই কাপড়গুলি। এটা হচ্ছে ওনাটা, চমৎকার স্টাইলে করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা করে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।